নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে ডক্টর রূপাকে চেক আপ করে শাক্যদীপ স্যারকে বলে স্ট্রেসের কারণে রূপার এরকম অবস্থা হয়েছে। আর এই কথা শুনে শাক্যদীপ স্যার আর দীপা চিন্তায় পড়ে যায়। আর ওইদিকে জুয়ের এই অবস্থার জন্য সূর্য অলিকে কথা শোনায়। এরপর অলি তার মাথায় জল ঢেলে দেয়। এরপর সূর্য অলির এরকম অবস্থা দেখে অলিকে কি বলে, তুমি মাথায় জল ঢালছো কেন, তোমার তো ঠান্ডা লেগে যাবে। এরপর অলি সূর্যকে বলে, বাবা আমি নিজেকে সামলানোর চেষ্টা করছি। আর অলি সূর্যকে বলে, আমি তুমি চারু তিনজনই খুব ভালো থাকবো বাবা। আর সূর্যকে বলছে, বাবা আমার ভালো লাগছে না, প্লিজ বাড়ি চলো। আর অলির মুখে সূর্য এই কথাটা শুনে সূর্য অলিকে নিয়ে বাড়ি চলে যায়। আর ওইদিকে মিশকা জুইর কাছে এসে জুইকে বলে, আর একটু ভয় দেখাই তোমায়। আর বলে উঠে, রূপা। এরপর মিশকা হাসতে থাকে আর জুইকে বলে, রূপা চোখ খুলো, রূপা মার কাছে যাবে না। এরপর মিশকা জুইকে বলছে, চিনতে পারছো আমাকে? আমার সাথে তোমার অনেক ছোটবেলার আলাপ, ওই যে তোমার একটা তোমাদের বস্তির মধ্যে আমার একটা বড় গাড়িকে ঢুকিয়ে দিয়েছিলে, আমার গাড়িটা ফেসে গিয়েছিল মনে পড়ে? আর তারপরে তুমি আর তোমার এই শয়তান বোন সোনা মিলে আমাকে ট্রেনের ওয়াশরুমে আটকে রেখেছিলে। আর মিশকা জুইকে বলছে, মনে পড়ে এইগুলো? এরপর জুই বলে, মিশকা আন্টি। তখন মিশকা বলে, no Mishka aunty, Mishka aunty তো মরে গেছে, আমি তো টিস্কা টিস্কা রে। আর এইসব কথার মধ্যে মিশকা দীপার কাছ থেকে রূপাকে দূরে থাকতে বলে, না হলে দীপাকে মেরে ফেলার হুমকি দেয় রূপাকে। এরপর জুই মিশকার এই কথা শুনে খুব ভয় পেয়ে যায়। এরপর মিশকা এখান থেকে চলে যায়। এরপর জুই ভয় পেয়ে মামা বলে চিৎকার করে। তখন শাক্যদীপ স্যার আর দীপা এখানে চলে আসে। এরপর জুই শাক্যদীপ স্যারকে বলে, পাপা আমাকে বাড়ি নিয়ে চলো। এরপর ডাক্তার সাহেব বলে, ঠিক আছে, তোমরা সবকিছু ফর্মালিটি পুরি করে জুইকে বাড়ি নিয়ে যেতে পারো। এরপর দেখা যাচ্ছে রূপা বাড়ি ফিরে এসেছে। এমন সময় মিশকা শাক্যদীপ স্যারকে কল করে, আমি জুইয়ের বন্ধু বলছি, ওকে একটু ফোনটা দেন না। এরপর শাক্যদীপ স্যার মিশকাকে বলছে, ওর শরীরটা তো খারাপ, তুমি পরে ফোন করো। এরপর জুই শাক্যদীপ স্যারকে বলে, ফোনটা আমায় দাও, হয়তো জরুরি কোনো ফোন এসেছে। এরপর শাক্যদীপ স্যার রূপাকে ফোনটা দেয়। এরপর মিশকা রূপাকে দীপার থেকে দূরে থাকার হুমকি দেয়। এমন সময় দীপা রূপাকে বলে, আমি তোমার জন্য কি বানিয়ে আনবো বলো। এরপর রূপা দীপাকে বলছে, আপনি আমার থেকে দূরে থাকুন, চলে যান এখান থেকে। আর এই কথা শুনে মিশকা ফোনটা রেখে দেয়। আর এমন সময় রূপার এই ব্যবহারের জন্য শাক্যদীপ স্যার জুইকে বলে, তুমিও অলির মতন হয়ে যেও না। এরপর শাক্যদীপ স্যার জুইর এই ব্যবহারের জন্য দীপাকে সরি বলে এখান থেকে চলে যায়। এরপর দীপা জুইকে জড়িয়ে ধরে আপন মনে বলে, কি হলো মেয়েটার, কেন আমার মনে হচ্ছে যে আমার রূপা আমার বুকে মাথা দিয়ে আছে। এরপর দীপা রূপা বলে ডেকে উঠেছে। এরপর জুই এই কথাটা শুনে দীপাকে বলে, আপনি এখান থেকে সরে যান। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।